রাত এখন এগারোটা এক হয়েছে, আর রাস্তা এতটাই শুনশান হয়ে গেছে, মনে হচ্ছে কালনার কালনার মতো জায়গায়, বিশেষ করে এই সরস্বতী পুজোয় এরকম মানে পরিবেশ, এটা তো আশাই করা যায় না। সামনে একটা বড় প্যান্ডেল আছে, তো ওটার দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তা সত্যি একদম শুনশান হয়ে গেছে।
ও ভাই কি লাগছে দেখতে, সত্যি দারুণ লাগছে, ঝিঙ্কু পুরো মনে হচ্ছে প্যারিস প্যারিস চলে এসেছি এমন একটা ফিল হচ্ছে সত্যি। রাস্তার ওই সাইডটা প্লাস এই সাইডটা দুটোই দারুণ করেছে। আর ত্রিধারার পুজো কিন্তু লাস্ট এদের পুজো হয়েছিল রাজবাড়ির মাঠে, অর্থাৎ একশো আটটা শিব মন্দিরের ঠিক পাশে, ওইখানেই বিগত বছরগুলোতে পুজো করতো। এবছর কিন্তু শিফট করেছে কোল্ড স্টোরেজের এই মাঠে, যেটা একদম কালনার যে ইলেকট্রিক অফিস বা ইলেকট্রিক যে ডিপার্টমেন্টের বিল্ডিং, ঠিক তার পাশেই অপোজিটে। বাইরে থেকে সত্যি কি গর্জাস লাগছে। মাছটা দেখেছো, সত্যি বিশাল বড়। ও ভাই, এ তো পুরো গিলে ফেলবে, সত্যি সেই লাগছে। আর লাইটিংগুলো তো পেছন দিয়ে মণ্ডপের এবং সামনে দিয়ে সত্যি একটা গ্রেসফুল লুক করে দিয়েছে। আরে বাঘ, তো বিশাল বড় বাঘ ভাই, হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার তো ফেল। সুন্দরবনে কি বাঘ থাকে, এই বাঘ তো তার থেকে অনেক অনেক গুণে বেশ খানদানি মনে হচ্ছে। প্যান্ডেলটা সত্যি হাইট, বিশাল হাইট এবং অনেকটা জায়গা জুড়েই প্যান্ডেলটা মনে হচ্ছে। চলো টুকটুক করে এগোনো যাক। সত্যি কি গর্জাস লুক লাগছে প্যান্ডেলটা। ও মা, অমাইক অমাইক, চোখ ঝলসে যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ। ওফ, তার সাথে এই পিঙ্ক কালারের ফোয়ারাটা জাস্ট খাপে খাপ, ঝিঙ্কুর বাপ, সত্যি ঝিঙ্কু পুরো। পাশেই স্টেজ শো চলছে, গানটাও চরম হচ্ছে। ও দিদিভাই একদম গা দুলিয়ে দুলিয়ে গাইছে, ঝিঙ্কু পুরো। এই সমস্ত প্যান্ডেলগুলোতে প্রচুর খরচ হয়। আর ত্রিধারার পুজো কিন্তু এমনিতে একটা বিগ বাজেটের পুজো পড়ে, বিশাল বিগ বাজেটের পুজো কালনাতে। এদের বাজেটটা তুমি মানে তোমরা আইডিয়া করতেই পারছো কীরকম হতে পারে। ভেতরটা একটা রাজকীয় ব্যাপার, এরকম একটা ফিল হচ্ছে, একদম রেড কার্পেট, বিশাল ব্যাপার। দূর থেকে প্রতিমাটা সেই লাগছে।
কিন্তু ভিড়ভাট্টা কিন্তু সেরকম নেই, যদিও রাত সাড়ে এগারোটার গড়াচ্ছে। ওপরটা দেখো, ওফ কি লাগছে মাইরি। সত্যি এরকম কি রাজস্থানের এই জৈন মন্দিরে কি আছে? আমি যদিও কোনোদিন যাইনি, যদি তোমরা কেউ গিয়ে থাকো তো প্লিজ কমেন্টে জানাও। জাস্ট অমায়িক। এইখান দিয়ে র্যাম্প করে হেঁটে আসা একটা বিশাল ব্যাপার। মন্দিরের চারটে দেওয়ালে প্রচুর কাজ করেছে, আর এখানে প্রতিমাটা দারুণ একটা, কি বলবো, এটা একদম রিফ্লেকটিভ একটা কিছু। মা এখানে একদম পদ্ম ফুল এবং দু সাইডে দুটো পদ্ম ফুল, সরি গোলাপ ফুলের মাঝে বসে আছেন। গ্রেসফুল লাগছে সত্যি। এটা হচ্ছে এদের একুশতম সরস্বত সম্মান, কালনার যে পুজো কমিটি আছে কেন্দ্রীয়, তার পক্ষ থেকে। মন্দিরের এই রেড কালার কম্বিনেশন এবং তার সাথে ইয়েলো এর যে কম্বিনেশনটা একদম পারফেক্ট, পারফেক্ট একদম। ছোটো ছোটো এই গাছগুলো তো রিয়েলি মনে হচ্ছে। সেলফি তোলায় কিন্তু বাঙালি ব্যস্ত একদম, যেইখানে একটুখানি সেরকম গ্রেসফুল বা বেশ গুড লুকিং কিছু থাকবে, একদম পাশেই একটা মেলা, বেশ ছোটোখাটো বলা যায়, কিন্তু ফুচকার স্টলগুলো এখানে অনেক দেখা যাচ্ছে। আগে চলো, ফুচকারও অনেকগুলো স্টল দেখা যাচ্ছে, ছোটোখাটো স্টল এখানে আছেই, পিঠের স্টল আর প্রচুর অন্য সব যে ফুড রয়েছে সেগুলো। এরিয়াটা কোল্ড স্টোরেজের মাঠটা কিন্তু বেশ বড় একটা এরিয়া। এখানেই বিগত এক মাস আগে এখানে কিন্তু জিৎ এসেছিলো এবং টলিউডের বেশ নামি দামি অ্যাক্টর এখানে এসেছিলেন। এরকম একটা ফ্রন্ট সেলফি দিয়ে যদি এখানে একটা ভিডিও নাই নিতে পারি তাহলে সত্যি বৃথা মনে হচ্ছে ব্যাপারটা। অবশ্যই একটা ফ্রেমে নিজেকে বন্দি করতে পারা দারুণ একটা ফিলিংস। ওপরটা দেখি তো দারুণ লাগছে, আমি ছুঁয়ে নিয়েছি ওপরটা। রাস্তার অপোজিটে যেই আসার সময় লাইটিংটা দেখছিলাম সেটা একটু কভার করে নিলাম তোমাদের দেখাবার জন্য। সত্যি একটা দারুণ ফিল হচ্ছে, মনে হচ্ছে কোনো একটা বড় বিয়ে বাড়ির ওকেশনে এরকম কিছু একটা, বা ক্রিসমাসে যে আমাদের কলকাতার যে পার্ক স্ট্রিট আছে সেরকম একটা ফিল হচ্ছে। সত্যি দারুণ করেছে এরা। আর ত্রিধারা মানে একটা বিশাল বিগ বাজেটের পুজো, এটা কালনাবাসী জানেই। তো অবশ্যই মিস না করতে চাইলে চলে আসো।